আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম Yamaha bike এর সার্ভিস সেন্টারে। আজকে আমার bike এর দ্বিতীয় ফ্রি সার্ভিসের ডেট আছে।
Yamaha version 3, এটা মূলত আমার। আসসালামু আলাইকুম। Yamaha কাস্টমার কেয়ারে ওনারা সার্ভিসটা অনেক যত্ন সহকারে দেয় এবং সার্ভিসও অনেক ভালো। আমি আগেও শুনছি এবং যদিও আমি Yamaha র সাথে খুব একটা পরিচিত ছিলাম না, আমি Yamaha bike টা মাত্র 3 মাস হলো নিচ্ছি, এটা FZ version 3। আমি প্রথম সার্ভিসিংয়ে আমার ভালো লাগছে। ভালো লাগছে কোন বিষয়টা, সার্ভিসিংয়ের যে সিস্টেমগুলো ওনাদের, কেননা এটা অনেক যত্ন সহকারে bike গুলো সার্ভিস করে থাকে ওনারা। আমি একবার আসছি, তাতে আমার মনে হয়েছে অন্যান্য bike এর কাজগুলো দেখে এবং আমার bike এর কাজের আমি কোয়ালিটি সিস্টেমগুলো দেখে দ্বিতীয়বারের মতো আমার এই সার্ভিসটা, যার কারণে মোটামুটি একটা বড় সার্ভিস বলতে পারেন, এটা মাস্টার সার্ভিসের মতোই অনেকটা। উনি পার্টসগুলা একে একে খুলছে, সাইড কাভার খুলছে, ট্যাঙ্কি খোলে নাই, ট্যাঙ্কের পাশের যে কিটগুলো আছে ওইটা খুলছে। এবং আরও একটা মেসেজ আমি দিতে চাই, সেটা হলো Yamaha bike এর, ভাই এটার নাম কি বলে?
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার কেরিয়ার বলে।
KER। আচ্ছা যাই হোক, এটার নাম আমার জানা নেই। এটা যাদের আছে Yamaha version 3 বা 4-এ এই KERটা আছে, এটা দেখবেন একটা এক ধরনের কালার করে। এই দেখেন আমার bike টার বয়স মাত্র 3 মাস, অথচ এখানে একটা স্ক্র্যাচ পরে রং উঠে গেছে। আপনারা অবশ্যই এখানে লেদার জাতীয় কোনো কিছু দিয়ে অথবা যে কোনো একটা কিছু যদি পেঁচায়ে র্যাপিং করা যায় তাহলে কালারটা থাকবে আশা করি। ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মারুফ মোল্লা।
মারুফ ভাই।
হ্যাঁ,
আমার bike টা মারুফ ভাই সার্ভিস করতেছে। মারুফ ভাই অনেক আন্তরিক এবং অনেক যত্ন সহকারে আমার bike টা সার্ভিসিং করতেছে। আমি আপনাদেরকে পুরোটা দেখাবো ইনশাল্লাহ, দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
শর্টের ভিতরে নিতে পারবেন।
ভাই এটা কি আপনি এই ব্যাটারি চেকিং করতেছেন না? ব্যাটারির হেলথ কেমন আছে?
হ্যাঁ, সর্বোচ্চ ফার্স্ট কাজ এই bike এর যেহেতু কিকার নাই, সেহেতু সর্বোচ্চ ফার্স্ট কাজ হচ্ছে ব্যাটারিটা দেখা যে ঠিক মতো চার্জ আছে কি না।
ঠিক আছে।
যদি ঠিক চার্জ না থাকে তাহলে আমাদের চার্জার মেশিন আছে, খুলে চার্জ দিব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর যদি থাকে তাহলে এইভাবে এই পয়েন্টগুলা, মানে এই টার্মিনালগুলা, ব্যাটারি টার্মিনালগুলা ক্লিন করে আপনার ভ্যাসলিন দিয়ে পরিষ্কার করে তারপরে দেন লাগাই দিব স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াশ করে পরিষ্কার করে আবার লাগাই দেবেন। হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আমি আমার এর আগে ছিল RTR bike, তারপরে পালসার bike কিনছি আমি, কয়েকটা bike চেঞ্জ করছি, কিন্তু এখানের যে আধুনিক সার্ভিস সেটা কিন্তু আমি ওখানে পাইনি।
এই যে ভোল্ট আছে দেখেন, 13 পয়েন্ট 8 7 8 আছে।
হ্যাঁ দেখি, থাকার কথা কত?
13-র উপরে থাকলে সমস্যা নাই, এটা চার্জ দেওয়া লাগবে না, এটা ক্লিন করে দিলেই হয়ে যাবে। আর যদি 13-র নিচে নেমে যায় তাহলে আপনার চার্জ দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যে ফাঙ্গাসটা পড়ে গেছে, এখানে ফাঙ্গাস পড়ছে, এগুলো আর কি ভ্যাসলিন দিয়ে গ্রিজিং করে তারপরে লাগাইতে হবে।
চিন্তা ভাবনা করতেছেন যে bike কিনবেন, আমি আসলে আমার পার্সোনাল একটা ইয়ে আমি আপনাদেরকে সাজেস্ট করব, সেটা হলো yamaha bike অবশ্যই অনেক ব্র্যান্ডেবল bike একটা, আপনারা অবশ্যই yamaha bike কিনতে পারেন। yamaha বাইকের bike সার্ভিসও ভালো। আমি আপনাদেরকে কিছুক্ষণ আগে বললাম যে আমি কয়েকটা bike ইউজ করছি, আমি এরকম সার্ভিস দেখিনি। এনারা যে যত্ন সহকারে যে সার্ভিসগুলো দেয় এবং সঠিক গাইডলাইন দেয়, এক কথায় A to Z সব কিছুই আমার পছন্দ হয়েছে, ভালো লাগছে। আপনারা চাইলে yamaha bike নিতে পারেন, কিনতে পারেন।